সাব্বির ভালো আছেন?
ভালো আছি।
চিনছে?
হেলমেট না করলে চিনবো কেন? কি রে তুই?
কি অবস্থা, কই গেছিস?
এ আসলাম। ভালো আছিস ভাই? গাড়ি কিনেছিস? গাড়ি সেলিব্রেট হয়ে গেছিস সবাই সবাই।
না না না, সেলিব্রিটি না, আমার
নকমক দিয়ে।
আমাদের মার্কেট করা শেষ, মানে আসলাম হলো ওষুধ কিনতে, হয়ে গেল মার্কেট। এটাই হলো বিষয়। আব্বু গেল ওষুধ কিনতে, আব্বুকে পাঠিয়ে দিলাম যে তুমি চলে যাও, আমি গাড়ি নিয়ে আসি। গাড়িটা প্রথমে স্টার্ট দিতে হবে, এই হলো বিষয়। প্রথম সর্বোপরি একটা কথা বলি, এর নাম বাবা, যে প্রথম বললো চলো ওষুধ কিনতে যাই, কিন্তু ওষুধ কিনতে এসে এখন দেখতেছি মার্কেট করে দিল। আমরা ওখানে যাই, মেয়েটা এই পাশ থেকে বেরোনো যাচ্ছে খুলনা রেল স্টেশন। রেল স্টেশন কিন্তু অনেক সুন্দর। আপনি হয়তো যারা খুলনা থাকেন এবং দেখছেন যে আমাদের রেল স্টেশনটা রাস্তার মাঝখানে গাড়ি ঘুরাচ্ছে, এটা একটা মানে অভ্যাস বললাম প্রথমে, হয়তো অভ্যাস হয়ে গেছে সবার। রাস্তার কাটিং শাটিং করে বেরোতে না পারলে ঘন্টা বেরোনো যাবে না, এটা বড় কথা। আর সর্বোপরি বলবো যে সবখানেই সেফটি ফার্স্ট, আগে তারপর সব কিছু। সেফটি ফার্স্ট না থাকলে কখনোই কোনো কিছু করা সম্ভব না। আর অবশ্যই হেলমেট ইউজ করবেন সবাই, হেলমেট না শুধু হ্যান্ড গ্লোভস এবং যাবতীয় যা যা আছে এগুলো ইউজ করলেই আশা করা যায় যে কখনো কোনো সমস্যা হবে না। এই বস একটু সাইডে দেন, এই হচ্ছে বিষয়। আর ট্যাঙ্ক আছে তো এই আসছে। যাই হোক, আমরা কিন্তু এখন দেখে কদমতলা চলে আসছি, মানে আমাদের রেল স্টেশন টানে তো টানে না। যাই হোক, চাই না কখনোই যে মানে ওভার স্পিডে যাই, কিন্তু মানে এই দেখেন দুইটা অটো পাশাপাশি দাঁড়ায় গল্প করতেছে হয়তো, কিন্তু কোনো প্রয়োজন নেই গল্প করার, তারপরেও গল্প করতেছে। কিছু বলতে কি বলবো বলেন, কিছুই বলার নেই, বলতে পারতেছি না, এটাই হলো কষ্ট। আর সর্বোপরি একটা কথা বলবো যে সেফটি ফার্স্ট। ফ্ল্যাগের পিছনে চলে গেলাম, তাতে বুঝলাম না কিছু। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের খুলনা রেল স্টেশন, এই যে খুলনা রেল স্টেশন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কিন্তু আমাদের রেল স্টেশনটা। আর যারা যারা এখনো খুলনা রেল স্টেশন আসেন নাই অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন আমাদের খুলনা রেল স্টেশন। এখানে অনেক মানুষ দেখতেছি, কেন আসছে বলতে পারি না যদিও, কিন্তু এখানে অনেকে আসে ছবি টবি তুলতে, এই হচ্ছে বিষয়।
আর আমাদের যে মাইকেল জ্যাকসন, সেও তাকেও কিন্তু এখানে আসলে মাঝে মাঝে পেয়ে যাবেন আপনারা, দেখতেই পাবেন তারে, সেও আছে। আর সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ। ভিতরেও অনেক সুন্দর, ভিতরে এখন না যাই, আবার আব্বু দাঁড়ায় থাকতে পারে অবশ্যই, যাক সমস্যা নাই। আমরা এখন আস্তে আস্তে ওদিকে যাবো, এটা হচ্ছে বিষয়। আমাদের এই সামনেই কিন্তু খুলনা 7 নম্বর ঘাট, যেটা সবাই যায় এবং সুপরিচিত। চলেন আমরা এখান থেকে একটা ঘুরে দিয়ে আসি। আব্বু হয়তো সময় দাঁড়াবে না, কারণ আব্বু দাঁড়ানো নাও লাগতে পারে, সামনে যে ভিড়। একটা মোটরসাইকেলে তিনজন এসে দিয়ে। যাই হোক, আমাদের কিন্তু খুলনা পুরান রেলওয়ে স্টেশন ছিল এইটা, এই যে এইটা। ওয়াও, এটা কিন্তু এখন আমরা আছি এই এরিয়াটা 7 নম্বর ঘাট নামে পরিচিত এবং এরশাদ শিকদারের এলাকা বললে চলে। মানে অনেকে আবার এরশাদ শিকদারের এলাকা বললে বেশি ভালো করে চিনে এই আর কি। আর আমরা তো এখান থেকে যেতে পারতেছি না, দরকার নেই, আমরা এই পাশ দিয়ে যাই। পানির মধ্যে আব্বু বলছে যে পানির মধ্যে যাও না, যেখানে যাও যাও, কারণ পানির মধ্যে হলো গাড়িটা ধোয়াইছে, আব্বু হয়তো একটু ট্যুরে যাবে, এই জন্য আব্বু গাড়িটা ধোয়া একদম নিট ক্লিন করছে। না, আমাদের গাড়ি এমনিও সবসময় ক্লিন থাকে, কোনো বাবা রাস্তাটা সেই আমরা যা বলতেছিলাম, আমাদের গাড়ি সবসময় এমনিও ক্লিন থাকে সবসময়। আব্বু মানে একটু শৌখিন টাইপের, সবসময় চেষ্টা করে যে কিভাবে কি দেখি করলে ভালো হবে, এই হচ্ছে বিষয়। ঘোরাঘুরি যাদের পছন্দ, বাট আমার মতো যারা ঘুরতে পছন্দ করে তাদের আর কোনো সমস্যা হবে না। এখানে বিকাল হলে বিকালের টাইমে অনেক লোক হয়, যেটা না দেখলে বোঝা যায় না। আর রাস্তাটা প্রচুর খারাপ, আলহামদুলিল্লাহ এখন রাস্তা পুরো ঠিকঠাক। আর এখন কিন্তু এই যে 7 নম্বর ঘাটের এই আছে পুরাটা। আজকে তো আজকে এরকম লোক নাই যদিও, কিন্তু তারপরেও মোটামুটি অনেক লোকই আছে। আর এখন সময় হলো 5:14, এরকম লোক থাকার কথা, তেমন লোক নাই। আমাদের আবার ব্যাক করতে হবে, কারণ আব্বু দাঁড়ায় থাকবে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। ওয়াও, এখানে অনেক লোক থাকার কথা, প্রতিবার অনেক লোকই থাকে সবসময়, বাট আজকে একটু কম, কেন তা বুঝতেছি না। কোনো বার, কোনো এরকম কোনো বার না যদিও, এজন্য এরকম লোক নাই। এসব বন্ধুদের দেখা হয়ে গেছে। তামিম বস সাব্বির, ভালো আছেন?
ভালো আছি।
চিনছো?
হেলমেটটা খুললে চিনবো কেন? কি রে তুই?
কি অবস্থা, কই গেছিস?
এ আসলাম। ভালো আছিস ভাই? গাড়ি কিনেছিস? গাড়ি সেলিব্রেট হয়ে গেছিস সবাই, সবাই
না না না, সেলিব্রিটি না আমার।
নকমক দিয়ে আসে।
আচ্ছা ভাই থাকো
আচ্ছা
ভাই, ঠিক আছে থাকো, যাবো।
ওই দোকানে বয়।
যা বলতেছিলাম, এখানে কিন্তু সবসময় অনেক লোক থাকে, আর আজকে যদিও একটু কম, কারণ কোনো ডেট নাই বা কোনো বার নাই, সেই জন্য একটু কম যদিও লোক, তারপরেও অনেক লোক আছে। বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ওরা হয়তো চিনতে পারে নাই, প্রথমে দেখছে মাস্ক কই সেলিব্রিটি হয়ে গেলি কিনা, তা বললাম না কোনো সেলিব্রিটি এখানে হই নাই বস, মাস্ক খুলতে হবে। আমার এমনি এই হেলমেট পরা থাকলে হয়তো অনেকে চিনে না, আবার অনেকে চিনে। ওরা একটু অনুভব করছে আমারে যে আমি কে, বাট ওইভাবে বুঝতে পারে নাই। কয়টা ফটোশুট করা দরকার ছিল, কিন্তু ফটোশুট করলাম না, আবার আব্বু দাঁড়ায় থাকবে না, তারপরে এটা কষ্ট হবে, এই জন্য এই হলো বিষয়। দাঁড়াতে দাঁড়াতে চলে আসলাম অনেক দূরে। এই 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 আস্তে আস্তে। যাই হোক, সর্বোপরি বলি অনেকদিন পরে মোটো ব্লগ করতেছি, আর হয়তো অনেক মিনিট হয়ে গেছে আপনারা দেখতেছেন, অনেক সময় আমার পিছনে ব্যয় করতেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের ঋণ কখনো শোধ করতে পারবো না এতটা সময় এতক্ষণ ভিডিও দেখার জন্য। আর সব থেকে বড় কথা যে আমি ইনশাল্লাহ চেষ্টা করব 64 জেলা ট্যুর দেওয়ার ইচ্ছা আছে, এবং সম্পূর্ণ যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলে আমার স্বপ্নটা অবশ্যই পূরণ হবে, আমি আশাবাদী। আর স্বপ্ন পূরণ করতে সব কিছুর পিছনে লাগে মানি, যেটা আপনারাই একটু সাহায্য করলে আমার অনেক উপকার হবে। বেশি কিছু করা লাগবে না, ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়াই দিবেন। কিছু না হোক ভাই হিসেবে দিয়েন। একটা আবদার রইল আপনাদের প্রতি যে আমার ভাই, তাতেও আমাদের শুধু মাই গড, একটা মোটর সাইকেলে কয়জন উঠছে একবার একটু দেখি আমরা, এক মোটর সাইকেলে কয়জন? ও মাই গড, এটা ডিসকভার মোটর সাইকেল, তার মধ্যে কয়জন? 1 2 3 4, এটা কোনো কথা? ডিসকভার মোটর সাইকেল, বাহ।
1 2 3 4, চারজন লোক একটা মোটর সাইকেলে, কিছুই বলার নেই। সেফটি ফার্স্ট, একজনের মাথায় হেলমেট ছিল না। যাই হোক, যার যার পার্সোনাল বিষয়, সে কীভাবে চলবে কীভাবে ফিরবে, যেদিকে কথা না বলি। তারপর চারজন একটা মোটর সাইকেল, এটা একটা রিক্সাবল ব্যাপার শহরের মধ্যে, কারণ চারজন যাওয়াটা এটা একটা আসলেই কঠিন। মানে ডিসকভার ভালো গাড়ি, খারাপ গাড়ি বলবো না, ডিসকভার বাজাজ কোম্পানির গাড়ি, এটা খারাপ বলবো না। তারপরে ব্রেকিংয়ে একটা বিষয় আছে, 150 সিসি গাড়ি, তার ব্রেকিংয়ের একটা বিষয় আছে। যেরকম আমাদের এটা 150 সিসি গাড়ি, এফজেডএস ভার্সন 2, তা ডাবল ব্রেক সিঙ্গেল এবিএস, যখন তখন ব্রেক করবো ব্রেক, কিন্তু ওটা কিন্তু যখন তখন ব্রেক হবে না, কারণ ওটা ডিস্ক আছে যদিও, কিন্তু এবিএস না। তাতে সুবিধা হয় একটাই, যে যেভাবে ইচ্ছে সেভাবে ব্রেক করা যায়, মানে সেভাবে ও পাঞ্চ করবে, পাঞ্চ করে ব্রেকটা ধরবে। আর এবিএস ছাড়াগুলাই ওরকম না, তখন তখন ধরার পরেই দেখা গেলো চিটপটা। এটা হচ্ছে বিষয় এবিএস আর আনএবিএস এর মধ্যে। যাই হোক, আমরা কিন্তু এখন হচ্ছে কদমতলার ভিতরে। যাই হোক, আমরা কিন্তু এখন হচ্ছে কদমতলার ভিতরে, আবার চলে আসছি আমাদের এলাকায়, মানে যেখানে আব্বু রেখে গেলাম। ওহো কাকু, দুটো লাগে যেতে হবে, নাহলে আবার আমি বিরিয়ানি করে যাবো। আব্বু এতক্ষণ হয়তো ওষুধ কিনে দাঁড়ায় আছে কিনা বলতে পারি না, আশা করা যায় তারা দাঁড়ায় নেই, কারণ কিন্তু সময় লাগবে, আর এখানে প্রচুর ভিড় থাকে ওষুধ কেনার এখানে। এই জন্য অনেকেই এখানে আসে ওষুধ কিনতে, অনেক অনেক জায়গা থেকে ওষুধ কিনতে আমাদের এই খুলনা বড় বাজার আসে ওষুধ কিনতে। ও মাই গড, আমি তো চিপায় পুরো ভেসে গেছিলাম, যদিও বেঁচে গেছি। আর আমার কপালটা অনেক ভালো, এই গাড়ি নিয়ে আমি এই পর্যন্ত একবারও পড়ি নেই এই গাড়ি নিয়ে, কারণ আমি মানে খুব সেফটি। হ্যাঁ, যদি বলেন জোরে চালাও না, জোরে মানে 100-100 পাওয়ার, কিন্তু যে আমি ওই আল্লাহরই নিয়ামত যে আমি পড়ি না, আল্লাহ আমাকে এদিক দিয়ে অনেক হ্যাপি রাখছে। ওই মাই গড, টাকা তো পুরা কয়বার সুযোগ দেবো কাকা, টাকার দুবার সুযোগ দিলাম, টাকা দুবারই আমার পিছনে। এই দেখেন আর একজন। যাই হোক, আমরা এই পাশে যাবো, আমরা দিক যাবো, যদিও দিকে এলাকাটা অর্ধেক দিকে।
এই ট্রাকের পিছনে আসতে গেলে, বলছে ট্রাকের পিছনে আসতে গেলে আমি আসতে পারতাম না, যদিও ট্রাক ছাড়া আসছি তাই চলে আসতে পারছি। দেখি একটু সাইড দেন, সাইড দেন, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। ও মাই গড। যাই হোক, আবারও রওনা দিলাম। আব্বুর ওষুধ কেনা শেষ। প্রচুর জ্যাম। ও মাই গড, মানুষ রোড দুই তিনবার ব্যবহার করতেছে। এবার ফাঁকা পাইলাম রোড। এসো, কই যাও? বাসায়? কই গেছিলা? মামা তোর দোকান কোথায়? ও কত করে নেছে এখন?
40 টাকা।
আগে?
আগে না তো 30 টাকা।
আর এখন 40 টাকা করে। সব কিছুরই দাম বাড়ছে। যাই হোক, সব কিছুরই দাম বাড়ছে, এই জন্য কিছু বলার নেই। কারণ যে তেল আমরা 30 টাকা করে কিনতাম, মানে গিয়ার অয়েল, সেই তেল এখন 40 টাকা করে বিক্রি হচ্ছে। জ্যাম তো শুরু হয়েছেই, শুরু হয়ে যাবে এগুলো যাইতে তো ভাই এইভাবে গেলে তো লাগাই দেবে না। ফুটপাত দিয়ে যাবে, ফুটপাত দিয়ে ছাড়া কোনো উপায় নেই। এইভাবে জ্যাম, সামনে তো ট্রাকের
তা যাই হোক, আজকে ভিডিওটা পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
জ্যাম করে বেরোলাম।
ধন্যবাদ।